শুভ দুপুর বন্ধুরা, আজ আমার ভিডিওটা দুপুর থেকে শুরু করলাম। সকালবেলা একদম সময় হয়ে ওঠেনি, আর তাই জন্য এই দেখো মানু এখানে বসে আছে, আমিও বসাচ্ছি। আমাদের চান পুজো সবই হয়ে গেছে। এখন ঘড়ি কাটা এই দেখো 1:30 বাজে। তা তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। চলো আজকে রান্না বান্না করে নিয়েছি। কী রান্না করলাম তোমাদেরকে দেখাচ্ছি। আজকে একদম সিম্পলের ওপর রান্না করেছি, কোনো রকমের তামঝাম রান্না করিনি। চলো দেখাচ্ছি। এইখানে আলু ভাতে মাখা, এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সব একসাথে তেলে ভেজে নিয়েছি, এই দিয়ে আলু ভাতে মাখাবো। এখানে গোটা গোটা দুজনের দুটো ডিম ভাজা, এখানে ভাত, আর এখানে আছে মুসুর ডাল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, পাঁচ ফোড়ন সব দিয়ে, ফোড়ন দিয়ে ডাল। এই আজকে আমাদের রান্না। কে কে এরকম খাবার খেতে ভালো লাগে বলো তো? মাঝে মাঝে ভালো লাগে, তাই না? তো বন্ধুরা এখন 5:30 বেজে গেছে, আমি ঘুমাইনি, শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম। এই দেখো বৃষ্টি হয়েছে, আজকে মানু পড়তে যাওয়া ছিল, আর ঠিক পড়তে যাওয়ার সময় বৃষ্টি এসেছিলো, পড়তে যেতে পারি না। আর এখানে আমার কটা বাসন মাজতে হবে, আর এরা তো খেলা করছে, এরা ভালো আছে। চলো বাসন টাসন মাজি, আর বিছানাও গোছানো নেই, বিছানায় এই কি অবস্থা, ঘর অন্ধকার, এই যে পর্দা দেওয়া রয়েছে। আর মানু বিছানায় শুয়ে আছে, মানুকে আর দেখালাম না, ও আজ পড়তে যেতে পারে না। আমার দাদাভাই চলে এসছে, এখানে চা করে দিয়েছি। আর কি এনেছে দেখি, কি এনেছে? নিমকি না কি এটা? ও বেগুনি। চলো তুমি খাও, আমি আজকে খাবো না। আর এখানে সিরিয়াল চলছে। চলো আমি এবার রান্নাঘরের দিকে যাই, আজকে কি রান্না করি না করি তোমাদের দেখাচ্ছি। তাহলে বন্ধুরা এই যে রাতে রান্না করব, রুটি আটা মেখে নিয়েছি, এখানে আছে আলু ভাজা করে নিয়েছি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, আর এখানে একটু তড়কা আছে, সেই করেছিলাম সেদিনে, একটু বেঁচেছে। আর এখানে আছে রসগোল্লা। তো চলো তাহলে আজকে আমার বকবক এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আজকের মতন এখানেই টাটা, গুড নাইট। আবার দেখা হবে কালকে সকাল 8টার সময়, ঠিক আছে? টাটা।